কামালের বোন হোসনিয়ারা বেগম আসসালামু আলাইকুম এটা অত্যন্ত গৌরবের দিন আমার জন্য আনন্দের দিন এই সশস্ত্র বাহিনী দিবসে আপনাদের সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে আপনারা যে কজন এখানে এসছেন অনেক কথা আমার কাছে বলেছেন আপনাদের কষ্টের কথা বলেছেন এটা আমি কত্তুর এই কষ্ট লাঘব করতে পারি সেটা আমি যথাসত চেষ্টা করব সে কথাটাই বলল আসসালাম আলাইকুম উপস্থিত সম্মানিত খেতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীগণ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সেনা নৌ ও বিমান বাহিনী প্রধানগণ উদ্বোধনা সামরিক ও অসামরিক কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত শুধুবৃন্দ উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের সশস্ত্র বাহিনীর অকুতভয় সদস্য এবং বাংলাদেশের আপামর জনসাধারণ ভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে সমন্বিত আক্রমণ সূচনা করে সেই আক্রমণের ফলে আমাদের বিজয় ত্বরান্বিত হয় এবং ফলশ্রুতিতে আমরা স্বাধীন ও সার্বভৌম একটি দেশ বাংলাদেশ অর্জন করি আমি আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে শাহাদ বরণকারী সকল বীর শহীদদের এবং মহান আল্লাহর দরবারে আমি তাদের বিদেহী আত্মার মাফেরাত কামনা করি আমি সকল শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য এবং সম্মানিত যোদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাগণের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি সশস্ত্র বাহিনী বিভাগের এই আয়োজনে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে যে সকল খেরাপ বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীগণ উপস্থিত আছেন তাদের জন্য লইল আমার বিনীত শ্রদ্ধা মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা যার ফলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠাতা এবং পরিচিতি লাভ করেছে দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে একাত্তরের পঁচিশে মার্চ রাত থেকে বাঙালি সেনারা সেনানিবাস ত্যাগ করে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন একই সাথে এই দেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা সাধারণ মানুষ সকলেই যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যা একটি জনযুদ্ধের রূপ নেয় আমাদের মা বোনেরা মুক্তিযোদ্ধাদের পাশে থেকে প্রশিক্ষণ গ্রহণ সহ বিভিন্নভাবে যুদ্ধে সহযোগিতা করেছেন যুদ্ধরত সকল বাহিনীকে বাংলাদেশ ফোর্সেস নামে সাংগঠনিক রূপ দেওয়া হয় সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে যুদ্ধ পরিচালিত হয় পাকিস্তান নৌবাহিনীতে কর্মরত বাংলাদেশি সাবমেরিনার এবং নাবিদদের সমন্বয়ে গড়ে তোলা অকুতভয় কমান্ডো দল অপারেশন চ্যাকপট নামে দুঃসাহসী আক্রমণ পরিচালনা করে বিভিন্ন নদী বন্দরে খাদ্য ও রসক শক্তু শক্ত জাহাজকে ডুবিয়ে দিতে সক্ষম হয় এছাড়াও বিমান বাহিনীর সদস্যগণের সমন্বয়ে গঠিত কিলো ফ্লাইট চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের জ্বালানি ডিপো সহ পাকিস্তানি হানাদার বাহিনীর গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল আক্রমণ পরিচালনা করে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর এই অবদানকে সাধারণ মানুষের আত্মত্যাগের সঙ্গে একীভূত করার উদ্দেশ্যে প্রতি বছর একুশে নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস আজ সেই দিবস মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে সময়ের অধিকাংশ আজ ভারে সশস্ত্র বাহিনী দিবস উদযাপনকালে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বীর মুক্তিযোদ্ধাদের আনুষ্ঠানিকভাবে সম্মান জানানোর ক্ষেত্রে সশস্ত্র বাহিনী বিভাগ নৌ ও বিমান বাহিনী যে উদ্যোগ প্রতি বছর নিচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসনীয় এই জন্য সশস্ত্র বাহিনীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই বিগত পাঁচই আগস্ট দু হাজার সালে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা পরিবারের মতভেদ থাকবে বাক বিতণ্ডা হবে আমরা কেউ কারো শত্রু হবে না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না আমরা সবাই সমান আমরা সবাই একই পরিবারের সদস্য কেউ কারো উপরে না কেউ কারো নিচে না এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে শব্দ নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ আমরা এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয় বাংলাদেশ বিশ্ব দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে বন্ধুত্ব বজায় রাখব আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান আস্থা বিশ্বাস ও সহযোগিতা জলবায়ু সংকট মোকাবেলায় এবং বৈশ্বিক শান্তি অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে তাই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আমাদের তরুণ সমাজ সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যেন মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে আজ আমি প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তর উত্তরাধিকারীদের সান্নিধ্যে আসার সুযোগ পেয়ে গর্বিত ও অনুপ্রাণিত নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা সম্প্রতি অর্জন করলাম সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে বীর মুক্তিযোদ্ধা শহীদ আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশকে পৃথিবীর সামনে একটি দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে আমরা শপথ নিয়েছি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ী এবং এই ধারা অব্যাহত থাকবে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের সম্মাননা জন্য আমি সশস্ত্র বিভাগ সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে আমি সকল বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবর্গ সহ সমগ্র দেশবাসীর সুখ শান্তি এবং সার্বিক মঙ্গল কামনা করে আমার বক্তব্য এটা নিয়ে শেষ করছি মোহান আল্লাহ আমাদের সহায় दाणीय सम्मान प्रदर्शन माननीय प्रधान उपदेशा मंच आरंभ में स्वागत संयोजन माध्यम में सम्मान प्रदर्शन उपदेशा मंच के आशय गुण द्वारा प्रारंभ में माननीय प्रधान उपदेशा उत्तराधिकारी

কামালের বোন হোসনিয়ারা বেগম I'm